ভিউয়ার্স, আজকে পুরো ডিসকাউন্টে আপনাদেরকে কিছু আমরা 300 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত পাকিস্তানি ডিজাইনের টু পিসের কোর্সের দেখাবো। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন অনলি 450 টাকায়। এগুলো 300 টাকা ওয়ান পিস স্মোকি গাউন, সাথে কিন্তু টু পিস থাকবে। এগুলো হচ্ছে শার্ট টু পিস 350, এটাও 350। ভিউয়ার্স, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির একটা হচ্ছে টু পিস দেখাবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন যে কতটা নিখুঁত একটা কাজ থাকবে। হাতার পোর্শনে কাজ করা, পুরো বডিতে কিন্তু কাজ। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা হচ্ছে কামিজটার, এই হচ্ছে এটার পায়জামাটা। এটা কিন্তু প্যান্ট কাট একটা পায়জামা পাবেন, পায়জামায় কাজ করা। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম 42, প্রাইস থাকবে 450। এগুলো কিন্তু কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন, না ধরলে বুঝতে পারবেন না। ওকে, এটা একটা কালার, এটার ভিতর টোটাল 7-8টা কালার আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, যে কোনো 4 পিস। ওকে, এটা হচ্ছে কফি কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু নাইস। জাস্ট নেবেন আর পরবেন। ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এগুলো লং কিন্তু 42-44 আছে। ওকে, এটা প্যান্ট। আর ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র আপনাদেরকে কিন্তু হচ্ছে এটা 3 পিস 4 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ হবে। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু ওজনের উপরে ডেলিভারি চার্জ আপ ডাউন হবে। এটাও 450। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সেম, এটা প্রাইস থাকবে 450, তাই না? আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা, এটা খুবই সুন্দর সোভার একটা কালার প্রিন্ট, প্রাইস সেম 450 টাকা। ভিউয়ার্স, এখন কিছু স্মোকি গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্মোকি করা, হাতার পোর্শনটা হচ্ছে কলসি হাতার ভিতরে কাজ করা। এগুলো একদম ওয়েস্টার্ন কালেকশন, প্রাইস থাকবে 300 করে, তাই না? আচ্ছা, এটা একটা প্রিন্ট, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটাও নাইস, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটাও 300 টাকা। দেখেন ঘের কত বেশি। ওকে, তো আজকের ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটাও 300 টাকা। মজুরির দামে স্মোকির গাউন থাকবে, এটাও 300 টাকা। ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির লং শার্ট দেখাবো। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, কাপড়টা হবে গার্মেন্টস কটনের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এখানে কিন্তু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে। প্রাইস থাকবে সেট 350, তাই না? এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, অনলি 350 টাকা। বডি হবে ম্যাক্সিমাম 42। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পায়জামা, প্রাইস সেম 350। এগুলোর রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবেন, প্রাইস 350।
এটা হচ্ছে পায়জামাটা। ওকে ভিউয়ার্স, এই কালারটা দেখেন যে কত প্রিটি একটা কালার, এটাও সেম প্রাইস 350। এটা হচ্ছে পায়জামা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে শার্ট, এটা কিন্তু কটন শার্ট, এটাও থাকবে 350। এটা পায়জামাটা খুবই সুন্দর। আর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350। শার্টের কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত, লং আছে 42 থেকে 44। এটা প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে অনলি 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতর, নিচে প্যানেল করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, প্রাইস থাকবে 350 করে। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আপনারা অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ এক বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জও কিন্তু বাড়বে, কারণ এটা হচ্ছে ওজনের উপরে কিন্তু ডেলিভারি চার্জটা আপ ডাউন করে। এটা প্যান্ট, প্রাইস সেম থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস সেম মাত্র 350। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।